ছাব্বিশ ফেব্রুয়ারী শুরু হতে যাচ্ছে বাংলা ভাষার চেতনায় অনুপ্রাণিত বাঙালি জাতির সাহিত্য সাংস্কৃতিক এক সর্ববৃহৎ আয়োজন অমর একুশে বইমেলা। বর্তমানে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে চলছে আয়োজকদের ব্যাপক কর্মযজ্ঞ। ছাব্বিশ ফেব্রুয়ারী এই মেলাটি উদ্বোধন করবেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী তারেক রহমান এবং একই দিনে তিনি তুলে দেবেন দেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মাননা একুশে পদক। প্রতি বছর একুশে ফেব্রুয়ারী এই মেলাটি শুরু হলেও এবারের মেলাটি শুরু হয়েছে অনেকটাই দেরিতে। এর কারণ নতুন সরকার গঠন এবং সরকারি কিছু কার্যক্রমের জন্য। তবে আয়োজকরা মনে করছেন দেরিতে শুরু হলেও পাঠকদের আনাগোনা অনেকটাই বেশি হবে। সংশ্লিষ্টদের কাছ থেকে আমরা জানতে পেরেছি এবারের মেলায় অংশ নিয়েছে এগারোশো পঞ্চাশটি স্টল। প্রতিটি স্টলে থাকছে ব্যতিক্রমী বই এবং নতুন বই। পাঠকদের মন জয় করতে লেখকরা নিয়ে এসেছেন নতুনত্ব লেখায় এবং আয়োজকরাও তাদের মন কাড়তে তারা স্টলকে সাজিয়েছেন তাদের মনের মাধুরী দিয়ে। তবে দেরিতে শুরু হলেও আয়োজকরা মনে করছেন বাংলা একাডেমির এই প্রাঙ্গণ ফিরে পাবে তার চিরচেনা প্রাণোজ্জ্বল এবং পাঠক লেখকদের পদচারণায় ভরে উঠবে এই জায়গাটি। হোসাইন সিপাহী, সময়ের কণ্ঠস্বর, ঢাকা।